আপনি যদি চান আপনার ছেলে মেধাবী হোক, আপনি যদি চান আপনার ছেলে সেরাদের সেরা হোক, আপনার ছেলে কিংবা মেয়ে গুড স্টুডেন্ট হোক, আপনার ছেলে সন্তান ব্রিলিয়ান্ট হোক, আপনি যদি চান আপনার ছেলে মেয়ে সেরাদের সেরা হোক, আপনি যদি চান আপনার ছেলে সন্তান আপনার ছেলে সন্তানের সেই ব্যাচে, সেই সময়, সেই যুগে সর্বশ্রেষ্ঠ হোক, সে জ্ঞানে গুণে মেধায় অনেক বেশি অনেক বেশি বড় হোক, আপনি যদি চান আপনার সন্তান সন্ততি যুগ শ্রেষ্ঠ একজন জ্ঞানী হোক, আপনার সন্তান সন্ততি একজন মহাজ্ঞানী হোক, তাহলে ইসলামে এমন একটি আমল, এমন একটি দোয়া, এমন একটি বিষয় আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে, যেটি যদি আমরা আমাদের সন্তানদের জন্য পড়তে পারি, যে আমলটা যদি আমাদের কলিজার টুকরা সন্তানদের জন্য করতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সন্তানদেরকে ব্রিলিয়ান্ট করে দিবেন। সে একজন ট্যালেন্টফুল হবে, তার মাথার ব্রেন সীমাহীন বেড়ে যাবে, যেটা আমরা কল্পনাও করতে পারি না। এবং তার বাস্তব নমুনা, যার প্র্যাকটিক্যাল একটা উদাহরণ আমাদের মধ্যে অলরেডি আল্লাহ রব্বুল আলামিন তৈরি করেছেন এবং আছে। ইতিহাস বিখ্যাত সেই ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচার ছেলে অর্থাৎ চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়াটি করেছিলেন। যেই দোয়াটি এতটা কার্যকর, এতটা এফেক্টেবল, যেই দোয়াটি করলে আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই একটা শিশু সন্তানকে সবচেয়ে ব্রিলিয়ান্ট করবেন, একটা বাচ্চাকে আল্লাহ রব্বুল আলামিন অনেক বেশি মেধা এবং ব্রেন দান করবেন, যার ফলে সে একজন যুগশ্রেষ্ঠ জ্ঞানী এবং গুণী হতে পারে, সে একজন জ্ঞানী এবং মহাজ্ঞানী হতে পারে, সে একজন বিজ্ঞানী হতে পারে, সে একজন যুগশ্রেষ্ঠ আলেম হতে পারে, সে একজন যুগশ্রেষ্ঠ মুফাসসির হতে পারে, সে একজন যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস হতে পারে। এজন্য এই দোয়াটি আমাদের জন্য খুবই জরুরি, আমাদের সন্তানদের জন্য, আমাদের জীবনের জন্য অনেক বেশি প্রয়োজন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে সন্তুষ্ট হয়ে, খুশি হয়ে তার মাথায় হাত দিয়ে দোয়াটি করেছিলেন। এই জন্য আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই রসুলের যুগ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সর্বশ্রেষ্ঠ মুফাসসির, সর্বশ্রেষ্ঠ জ্ঞানী। তাকে বলা হয়েছে রাইসুল মুফাসসিরিন। দুনিয়ার বুকে যত মানুষ আসবে, যারা কোরআন বুঝবে, যারা কোরআন বোঝার চেষ্টা করবে, সমস্ত মানুষ হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের সদস্য। আব্দুল্লাহ ইবনে আব্বাসকে মাইনাস করে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাদ দিয়ে তাফসির করার কোনো সুযোগ নেই। আল্লাহ রাব্বুল আলামিনের মহাগ্রন্থ, সেই মহাগ্রন্থ আল কোরআনের জ্ঞান যাকে সবচেয়ে বেশি দান করা হয়েছে, যাকে সবচেয়ে বেশি পাণ্ডিত্য দান করা হয়েছে, যাকে বেশি জ্ঞানের গভীরতা দান করা হয়েছে, তার নাম হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর তিনি এই জ্ঞানের সাগর পেয়েছেন, তিনি এই পাণ্ডিত্য পেয়েছেন, জ্ঞানের এই গভীরতা পেয়েছেন আল্লাহর নবীর বরকতপূর্ণ সেই দোয়ার কারণে। এজন্য আমরা যদি সেই দোয়াটি করতে পারি আমাদের সন্তানদের জন্য, আল্লাহ রব্বুল আলামিনের কাছে আশা করা যায় আমাদের সন্তানরা অনেক বেশি ব্রিলিয়ান্ট হবে, অনেক বেশি মেধাবী হবে এবং বিশেষ করে দ্বীনি ইলমের ক্ষেত্রে বরং সর্বক্ষেত্রে আল্লাহ রব্বুল আলামিন তাকে একজন জ্ঞানী এবং গুণী করে তৈরি করবেন।
দোয়াটি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দোয়াটি পড়েছিলেন সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন। হে আল্লাহ, আপনি তাকে দ্বীনের সমাজ দান করেন, আপনি তাকে দ্বীনের বুঝ দান করেন, আপনি তাকে ইলম দান করেন, আপনি তাকে জ্ঞান দান করেন, আপনি তাকে বিদ্যা দান করেন। এই দোয়ার ফলশ্রুতিতে আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল্লাহ ইবনে আব্বাসকে রাইসুল মুফাসসিরিন করেছেন। কিয়ামত পর্যন্ত কোনো মানুষ আব্দুল্লাহ ইবনে আব্বাসের জ্ঞানকে অস্বীকার করতে পারবে না। আব্দুল্লাহ ইবনে আব্বাসকে মাইনাস করে তাফসীর করা যাবে না। আব্দুল্লাহ ইবনে আব্বাসকে ফলো করে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনুসরণ করে, অনুকরণ করে, তাকে স্মরণ করে, বরণ করে তাফসীর করতে হবে এবং তাফসীরের ময়দানে বিচরণ করতে হবে। এই জন্য আমরা যদি এই দোয়াটা পড়তে পারি, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন, আবার বলছি আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন, তাহলে আমাদের সন্তানরাও ইনশাআল্লাহ তাদের মতোই, বরং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছাকাছি অনেক বড় মুফাসসির হতে পারবে, অনেক বড় জ্ঞানী হতে পারবে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন, দোয়া শিখিয়েছেন। এটা মিথ্যা নয়, এটা অসত্য নয়, এটা বিফল যাবার নয়, এটা ব্যর্থ হবার নয়। যদিও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে, তার জবানে, তার উচ্চারণে বিশেষ একটি বরকত ছিল, বিশেষ একটা বারাকা ছিল, যেটি হয়তো আমাদের কাছে নেই। কিন্তু লিকুল্লি শাইইন আথারুন, everything has an effect and reaction. প্রতিটি জিনিসের একটা আসর আছে, একটা প্রতিক্রিয়া আছে, প্রতিটি জিনিসের একটা প্রভাব আছে। এই দোয়াটি রাসূলুল্লাহ শিখিয়েছেন। তার মুখের সেই বারাকা হয়তো আমাদের মুখে নেই, কিন্তু তার সেই দোয়ার বারাকাত উঠে যায়নি। তার সেই দোয়ার অ্যাকশন, সেই দোয়ার রিয়াকশন, এফেক্ট অ্যান্ড ইম্প্যাক্ট সেটা কমে যায়নি। আমরাও যদি করতে পারি ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আমাদের সন্তানদেরকেও আল্লাহ তাআলা সেই মেধা, সেই বুদ্ধি, সেই জ্ঞান, সেই বোঝ, সেই সমঝ, সেই বোধ শক্তি দান করবেন।